আপনি কি কখনো স্বপ্নে সাপ দেখেছেন? হঠাৎ ঘুমের মাঝে সাপ দেখে চমকে উঠেছেন? অনেকেই মনে করেন এটি শুধুমাত্র কাকতালীয় স্বপ্ন, কিন্তু হিন্দু শাস্ত্র, পুরাণ এবং জ্যোতিষশাস্ত্র মতে স্বপ্নে সাপ দেখা এক গভীর অর্থ বহন করে। এই অর্থ কখনো জীবনের অশুভ ইঙ্গিত, কখনো অতি শুভ সংকেত, আবার কখনো আমাদের ভিতরের আধ্যাত্মিক শক্তির প্রকাশ। তাই স্বপ্নে সাপ দেখলে সেটাকে অবহেলা করার নয়। প্রাচীন শাস্ত্রে সাপকে রহস্য, শক্তি এবং দেবতাদের বাহন হিসাবে বর্ণনা করা হয়েছে। নাগদেবতা শিবের অলঙ্কার বাসুকী নাগ, সমুদ্র মন্থনের দড়ি আর অনন্ত শয়ন বিষ্ণুর শয্যা। তাই সাপকে শুধু ভয়ঙ্কর প্রাণী হিসাবে দেখা ভুল, বরং স্বপ্নে সাপ দেখা মানে দেবশক্তির সঙ্গে আমাদের অবচেতন মনের এক অদৃশ্য যোগসূত্র তৈরি হওয়া। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সাপ মূলত রাহু এবং কেতুর প্রতীক। যাদের কুণ্ডলিতে এই গ্রহগুলির প্রভাব বিস্তার করে তাদের জীবনে সাপ সংক্রান্ত স্বপ্ন বারবার আসতে দেখা যায়। যদি কেউ স্বপ্নে সাপ দেখে তাড়া করছে, তবে এর অর্থ হল জীবনে কোনো অমীমাংসিত সমস্যা, ভয় কিংবা শত্রুর প্রভাব তাকে ঘিরে ধরছে। আবার যদি স্বপ্নে দেখা যায় সাপ কামড়ে দিয়েছে, তবে সেটি জীবনে বড় ধরনের পরিবর্তন আসার সংকেত। অনেক সময় এটি সতর্কবার্তা হিসাবেও ধরা হয় যে সামনের বড় বিপদ বা অসুবিধা আসতে পারে। অপরদিকে যদি কেউ স্বপ্নে সাপ মেরে ফেলে, তবে এটি শুভ লক্ষণ। এর মানে সে জীবনে বাধা বিঘ্ন কাটিয়ে উঠবে, শত্রুর পরাজয় ঘটবে এবং অশুভ শক্তির প্রভাব ধীরে ধীরে কমে যাবে। সাপের সব রঙেও স্বপ্নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শাস্ত্রমতে সাদা সাপ দেখা মানে দেবতার কৃপা লাভ হওয়া, এটি এক শুভ লক্ষণ। আধ্যাত্মিক উন্নতি এবং জীবনে শান্তি সমৃদ্ধি আসার ইঙ্গিত দেয়। অন্যদিকে কালো সাপ দেখা অনেক সময় অশুভ শক্তির প্রভাব বোঝায়। আবার কিছু ব্যাখ্যায় এটি ধন সম্পদ সঞ্চয়ের সংকেত হতে পারে। যদি স্বপ্নে দেখা যায় অনেকগুলো সাপ একসাথে রয়েছে, তবে এটি বোঝায় যে জীবনে বড় কোনো সুযোগ সামনে আসতে চলেছে, তবে তার সঙ্গে ভয় বা দুশ্চিন্তা জড়িয়ে থাকতে পারে। শাস্ত্রের ব্যাখ্যা ছাড়াও স্বপ্নে সাপের একটি আধ্যাত্মিক অর্থও রয়েছে। যোগশাস্ত্রে বলা হয়েছে, আমাদের মেরুদণ্ডের গোড়ায় কুণ্ডলিনী শক্তি ঘুমন্ত সাপের মতো কুণ্ডলী পাকিয়ে থাকে। যখন কারো জীবনে আধ্যাত্মিক জাগরণ শুরু হয়, তখন অনেক সময় সে স্বপ্নে সাপ দেখতে পায়। এই স্বপ্ন ভয়ের নয়, বরং বুঝিয়ে দেয় যে তার ভিতরে শক্তির জাগরণ শুরু হয়েছে এবং সে ধীরে ধীরে আধ্যাত্মিক উন্নতির পথে এগোচ্ছে। তবে বারবার যদি সাপের স্বপ্ন আসে, তবে এটিকে অবহেলা করা উচিত নয়। জ্যোতিষ মতে এটি রাহুকেতুর দোষ সক্রিয় হওয়ার সংকেত। এই অবস্থায় কিছু প্রতিকার শাস্ত্রে বলা হয়েছে। প্রতিদিন শিবের পুজো করা এবং ওম নমঃ শিবায় মন্ত্র জপ করলে শিবের কৃপায় অশুভ শক্তি দূরে থাকে।
নাগপঞ্চমীর দিনে নাগ দেবতাকে দুধ দান করা বা নাগ মন্ত্র জপ করা রাহু কেতুর কুপ্রভাব কমিয়ে দেয়। এছাড়াও ঘরে নিয়মিত গঙ্গাজল ছিটিয়ে পবিত্রতা বজায় রাখলে নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারে না। অনেক জ্যোতিষ বিশেষজ্ঞ প্রতিদিন ওম নাগ রাজায় নমো মন্ত্র একুশ বার জপ করার পরামর্শ দেন, যা স্বপ্নের অশুভ প্রভাবকে রোধ করে। তাহলে দেখা যাচ্ছে স্বপ্নে সাপ দেখা একেবারেই সাধারণ বিষয় নয়। কখনো এটি সতর্কবার্তা, কখনো ভবিষ্যতের সুখবর, আবার কখনো আত্মার জাগরণের ইঙ্গিত। যদি সঠিকভাবে এর ব্যাখ্যা বোঝা যায় এবং শাস্ত্র অনুযায়ী প্রতিকার করা হয়, তবে এই স্বপ্নকে আশীর্বাদে রূপান্তর করা সম্ভব। তাই পরের বার স্বপ্নে সাপ দেখলে ভয় পাবেন না, বরং ভাবুন ঈশ্বর হয়তো আপনাকে কোনো বার্তা দিচ্ছেন। বন্ধুরা, আজকের আলোচনায় আমরা জানলাম স্বপ্নে সাপ দেখার রহস্যময় অর্থ, শাস্ত্রীয় ব্যাখ্যা এবং প্রতিকার। আপনার কি কখনো এমন স্বপ্ন হয়েছে? কী ধরনের সাপ দেখেছেন আর কেমন অনুভূতি হয়েছিল? অবশ্যই কমেন্টে লিখে জানান। ভিডিওটি যদি তথ্যপূর্ণ মনে হয় তবে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আগামী দিনে আমরা আমারও এমন অনেক গোপন শাস্ত্রীয় রহস্য উন্মোচন করব। ধন্যবাদ।